অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা নিয়ে
আমাদের অত্যন্ত
মধুর কণ্ঠস্বর হযরত মাওলানা কারি শামীম হুসাইন রাজা আল কাদরি। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই উপরের কান্ডারি, দুপুরের সাথী, যেই মাসটা হচ্ছে আরবিতে রজবের চাঁদ, এই মাসটার নাম কি আরবিতে? রজ। এই জন্য নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, বিশেষ বক্তার আগমন, হযরত মাওলানা মিনহাজুল আবিদিন সাহেবের আগমন।
আমাদের দৌলতপুরের বাঘাবাড়ির শামসু ফকিরের বাড়িতে এই মাহফিলটিতে ব্যাপক আয়োজন করা হয়। চারটি গরু, আটটি খাসি জবাই করা হয়েছে। সকলের জন্য রয়েছে তবারক খিচুড়ি এবং সাদা ভাত, গরুর মাংস, খাসির মাংস রয়েছে সকল আত্মীয় স্বজন এবং মেহমানদের জন্য।
আমরা বিপদ এখন এরা বিপদের সময় আমার বিপদে ফালান যাইতো না। আজা গরিবের নামাজ কয় তুমি নিয়ত করো, তোমার এই ফোলাটা যদি বালা হইয়া জাগা তাহলে তুমি তারে আমার কি মাদ্রাসা পড়াইবা। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি নিদ্রা যাইতে সময় কাটাবো নবী, আপনার দরুদ পড়ে নবী গো, আর কি দেখা হবে জীবনে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, আপনি মেঘার বানব নবীজি, আপনি মেঘার বাবা।
প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর করি।
তাবারক বিতরণ হচ্ছে শামসু ফকিরের মাহফিলে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের ওফাত দিবসের উপলক্ষে যে মাহফিল, চমৎকার আয়োজন। সবাই বসে আছে খাবার খেতে। আর শীতের রাতে প্রায় বারোটার মতো বাজে, আমরা খাবো তাবারক।
শুরু হয়ে গেছে।